তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি। কালকে কি পড়েছিলাম মনে আছে?
জি, মহাবিশ্ব। স্যার কালকে চাঁদ উঠে নাই।
চাঁদ দেখতে বলেছিলাম, চাঁদ উঠে নাই কেন?
মেঘে থেকে।
মেঘ ছিল। আচ্ছা, আকাশে মেঘ ছিল। হ্যাঁ,
স্যার পরীক্ষা কোন যাব?
কোন পর্যন্ত আসবে? আচ্ছা ঠিক আছে, আমি আগামী ক্লাসে জানাই দেবো। হ্যাঁ, দেখে। আচ্ছা, ছুটি না, ক্লাসের বেল। শোনো, হ্যাঁ, এখন ওই কালকে আমরা কি পড়েছিলাম, আর কি পড়েছিলাম বলো? চাঁদের দশা মনে আছে না? চাঁদের দশা কয়টা? চাঁদ নিজের অবস্থানে আসতে কতদিন লাগে? চাঁদের কি নিজের আলো আছে?
না,
তাহলে আলো পায় কোথা থেকে? সূর্যের আলো থেকে। হ্যাঁ, গুড। আচ্ছা, তাহলে আমরা আজকের পড়ায় চলে যাই। হ্যাঁ, আচ্ছা, আজকে আমরা পড়ব হলো সৌরজগৎ। তোমরা কি এর আগে কখনো সৌরজগতের নাম শুনেছ?
শুনেছি।
তাই? তুমি কোথায় কিভাবে শুনলা? এখানেই সৌরজগতে?
সৌরজগতে নেপচুন থাকে, বুধ থাকে, শুক্র থাকে, বৃহস্পতি থাকে, পৃথিবী থাকে।
আচ্ছা, thank you. ও, সৌরজগতের গ্রহগুলো। সৌরজগৎ শব্দটা দেখো, সৌর, সৌর শব্দটার সাথে একটু পরিচিত পরিচিত মনে হচ্ছে না? ওই যে সৌর, সূর্যের মতো। ওর জন্য একটা হাতালি দাও। হ্যাঁ, আসলে সৌর শব্দটা সূর্য থেকে এসেছে। হ্যাঁ, ওই যে সৌর প্যানেলে আমরা পড়লাম। তাহলে সৌরজগৎ অর্থাৎ বোঝা গেল এটা সূর্যের জগৎ। কিসের জগৎ? সূর্যের জগৎ। এই পৃথিবী এই সৌরজগতের একটা অংশ। ঠিক আছে? দেখো, একসময় মানুষ ধারণা করতো কি জানো, অনেক আগের, অনেক দিন আগের কথা, আমরা তো প্রতিদিন দেখি সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে ওঠে। আর অস্ত যায় কোন দিকে? পশ্চিম দিকে। তাহলে সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে, কি মনে হয়?
পৃথিবী ঘুরে।
অনেক আগের দিনে মানুষ মনে করতো যে সূর্য ঘুরে। ঠিক আছে, তাহলে আমরা এই কে ঘুরছে এটাও আজকে আমরা জানতে পারবো। শোনো, এবার আমরা দেখি সৌরজগৎ কি। এখানে বলেছে সূর্য এবং তার চারিদিকে ঘূর্ণয়মান গ্রহ। দেখো এখানে সূর্য এবং তার চারিদিকে ঘূর্ণয়মান গ্রহ, তারপরে উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু, ধূলিকণা ও গ্যাস নিয়ে সৌরজগৎ গঠিত। এই যে সৌরজগতের একটা সুন্দর ছবিও দিয়েছে, দেখেছ? হ্যাঁ। মহাবিশ্বের যে বিশাল আকার বস্তুগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরে, তারা এক একটা গ্রহ। এই যে সূর্যকে কেন্দ্র করে এই গ্রহগুলো ঘুরে, এগুলো হচ্ছে এক একটা গ্রহ। হ্যাঁ, তার মধ্যে একটা পৃথিবী, এই যে পৃথিবী, আর আমরা এই পৃথিবীতে বাস করি।
আর পৃথিবী কত বড়? অনেক বড়।
পৃথিবীর চেয়ে বড় আছে, পৃথিবীর থেকে ছোট গ্রহও আছে, কিন্তু অন্য অন্য গ্রহে মানুষ নাই।
স্যার ওই ধূমকেতু
এখানে 8টা গ্রহ আছে, এই 8টা গ্রহের মধ্যে শুধু পৃথিবীতেই মানুষের বসবাসের উপযোগী, আর কোনোটা বসবাসের উপযোগী না। আসো আসো আসো। পরে কার এটা? না, এটা ওকে দিয়ে আসো।
এটা পারবো।
এটা কার? তোমরা এগুলো নিয়ে আসবা। হ্যাঁ, বই কার? তোমার বই রেখে আসছো, এগুলো নিয়ে আসবা। ও ছাতা, ছাতা কার? <laughs> তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, ওকে। হ্যাঁ,
নিচে গিয়ে চাবি থোড়া না।
চাবির ছড়া, ও চাবির ছড়াটা এই যে এখানে আমার কাছে, thank you. ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি, গ্রহের নিজস্ব কোনো আলো নেই। গ্রহের নিজস্ব কোনো, যেমন পৃথিবীর আলো নেই, নেপচুন, ইউরেনাস, শনি, বৃহস্পতি, ধূমকেতু, এগুলার কারো নিজস্ব আলো নেই। ও সরি, ধূমকেতুটা বলা ঠিক হলো না, মঙ্গল, পৃথিবী। হ্যাঁ, আমাদের পৃথিবী সৌরজগতের একটা গ্রহ। পৃথিবী সৌরজগতের একটা, তার পৃথিবী কি? জোরে বলো, পৃথিবী কি? তাহলে সৌরজগৎ কি আমরা এটা বলতে পারবো না? সূর্য এবং তার চারিদিক ঘূর্ণায়মান গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু, ধূলিকণা ও গ্যাস নিয়ে সৌরজগৎ গঠিত, বলতে পারবো না? সবাই পড়ি পড়ি, সবাই বলো, দেখে বলো না পারলে। হ্যাঁ, তাহলে সৌরজগৎ ছিলাম, তাহলে গ্রহ কি? গ্রহ, এ দেখো লাল শব্দে লেখা, মহাবিশ্বের যে বিশাল আকার বস্তুগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরে তা এক একটা গ্রহ, যেগুলো এক একটা গ্রহ, এগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরে। আমরা দেখব কিভাবে ঘুরে, আজকে আমরা এটা দেখব। গ্রহের নিজস্ব কোনো আলো, আমাদের পৃথিবী সৌরজগতের একটা গ্রহ, সৌরজগতের একটা গ্রহ। এবার সৌরজগতের গ্রহগুলোর নাম আমরা শিখবো, হ্যাঁ, আজকে সবাই শিখে যাব। সৌরজগতের 8টা গ্রহ, সৌরজগতের 8টি গ্রহ রয়েছে। বলো, সৌরজগতের 8টি গ্রহ রয়েছে।
সৌরজগতের আটটি গ্রহ রয়েছে।
সূর্যের নিকট থেকে ক্রমান্বয়ে দূরের গ্রহগুলো হচ্ছে, সূর্যের সবচেয়ে কাছে বুধ, তারপরে শুক্র, তারপরে পৃথিবী, তারপরে মঙ্গল, তারপরে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আগে প্লুটো ছিল, পরে এটা প্লুটোকে গ্রহ বৈশিষ্ট্য ছিল না বলে গ্রহের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। প্লুটো নামে আরেকটা ছিল, আমরা যখন ছোট ছিলাম তখন প্লুটো পড়তাম, 9টা পড়তাম। এর মধ্যে বুধ ও শুক্র ছাড়া প্রতিটি গ্রহের এক বা একাধিক প্রাকৃতিক উপগ্রহ আছে। ঠিক আছে, এক বা একাধিক। চাবি দিচ্ছে, চাবি নিয়ে গেছে, ওটা চাবি নিয়ে গেছে, থ্রি স্টুডেন্ট নিয়ে গেছে। তাহলে কি হলো বিষয়টা?
বিষয়টা কাছে থেকে দূরে।
প্রত্যেকের প্রাকৃতিক উপগ্রহ রয়েছে। পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহের নাম জানো তোমরা? কালকে আমরা বলেছিলাম, দেখি কে বলতে পারে। পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহ কি? চাঁদ। ঠিক আছে, পৃথিবীকে ঘিরে আরো অনেক কৃত্রিম উপগ্রহ আছে, এগুলোকে আবার স্যাটেলাইটও বলে। কিন্তু চাঁদ তো আল্লাহ বানিয়ে দিচ্ছে। চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরতেছে, আবার পৃথিবী এবং চাঁদ সূর্যের চারপাশে ঘুরছে, আবার নিজে নিজেও ঘুরে, নিজ অক্ষেও ঘুরে। পৃথিবী নিজ অক্ষে ঘুরে আসতে একবার এইভাবে ঘুরে আসতে 24 ঘন্টা সময় লাগে, আর সূর্যের চারদিকে সময় লাগে 365 দিনের একটু বেশি। ঠিক আছে, এই জন্য 365 দিনে এক বছর, 24 ঘন্টায় একদিন। আমরা এটা পরে আরো বিস্তারিত জানতে পারবো। তো আজকে আমরা এই গ্রহগুলোর নাম শিখবো, ঠিক আছে? হ্যাঁ, এই যে সূর্যের খুব কাছে দেখো, সূর্যের খুব কাছে কে? বুধ, তারপরে শুক্র, তারপরে পৃথিবী, তারপরে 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 নেপচুন। মজার বিষয়, এই নামগুলো মনে রাখা খুব সহজ। দেখো বারই আছে কতগুলা, বুধবার, খালি বারটা বাদ দিবে, বুধ, শুক্রবার, বারবার দিবে শুক্র। পৃথিবীতে আমরা বাস করি, এটার নাম তো আমরা পারবোই। মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার, বার বলবো না আর কি আমি। তাহলে দেখো বার আছে এখানে 1 2 3 4 5টা। তো বাদ হলো সোম, আর হলো না মঙ্গল গ্রহ তো আছে, রবি। রবি আর সোমবার বাদ দিয়ে 5টা বার আছে, তো 5টা তো শেখা হয়েই গেল। হ্যাঁ, আর থাকে আমার পৃথিবী আর ইউরেনাস আর নেপচুন। বলো পৃথিবী, ইউরেনাস, নেপচুন, এই 8টা নাম মনে রাখা অনেক সহজ না? হ্যাঁ, এবার আমি দেখি এরা সূর্যের চারদিকে কিভাবে ঘুরে, এটা আমি একটু দেখে আসি। সূর্যের চারদিকে কিভাবে ঘুরে এটা আমি একটু দেখে আসি। এই দেখো, মাঝখানেরটা হলো সূর্য, ঠিক আছে, আর সূর্যের চারদিকে ঘুরতেছে। সবাই মনোযোগ দিয়ে দেখো, সবাই কি একসাথে ঘুরে? কেউ একটু জোরে ঘুরছে, কেউ একটু আস্তে ঘুরছে, এক একজনের গতি এক এক রকম।
বুধ বেশি ঘুরতেছে,
ও বুধ না কাছে তো সৌরজগতের। আচ্ছা, দেখো তো এখানে পৃথিবী খুঁজে পাও নাকি?
আমাদের পৃথিবী 3 নম্বরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বুঝেছি, ঠিক আছে। আচ্ছা, এখানে যে দাগ কাটা আছে এটা হলো কাল্পনিক একটা দাগ কাটা, আসলে এরকম কোনো পথ নাই। হ্যাঁ, ওই পথ বরাবর ওরা ঘুরে, এটা হলো কাল্পনিক দাগ। আর মনে করো না যে রাস্তা বানিয়ে রাখছে ওই রাস্তা দিয়ে ঘুরতেছে, ওরা নিজেরা মহাশূন্য, এটা মহাশূন্য, ওরা নিজেরা ওই জায়গা দিয়ে ঘুরে, এর জন্য একটা দাগ কল্পনা করা হয়েছে। ঠিক আছে, অনেক সুন্দর না? হ্যাঁ, তাহলে আমরা তো দেখলাম এগুলো কিভাবে ঘুরে। এবার আমরা এখানে প্রশ্ন করেছে, তুমি কি কখনো গ্রহ দেখেছ? তোমরা কি দেখেছ? সোজা বসো মিনা। আমরা সূর্যোদয়ের আগে পূব আকাশে শুকতারা এবং সন্ধ্যায় পশ্চিম আকাশে সন্ধ্যা তারা হিসাবে দেখি, সেটি শুক্র গ্রহ। যা দেখি সেটা শুক্র গ্রহ, আমরা তারা হিসাবে দেখি এটাকে, শুক্র গ্রহ। তোমরা কি কেউ দেখেছো শুকতারা? দেখেছো আকাশে তারা? দেখো তোমরা, তোমাদের মা বাবা চিনে, বড় ভাইয়েরা চিনে, দেখবা শুকতারা কোনটা। তাহলে আমরা সূর্যোদয়ের আগে পূব আকাশে কি দেখি? শুকতারা, এবং সন্ধ্যায় পশ্চিম আকাশে সন্ধ্যা তারা হিসাবে যা দেখি সেটি শুক্র গ্রহ। শুক্র সৌরজগতের সবচেয়ে উজ্জ্বল গ্রহ। ওই যে ছবি দিয়ে দিচ্ছে, দেখো, ওই যে দেখছো ছবি, ওইটা কি আসলে? ওইটা কি আসলে তারা না গ্রহ? গ্রহ। কি গ্রহ? শুক্র গ্রহ। ঠিক আছে, তাহলে আমরা এখন একটা কাজ করবো, 8টা গ্রহের নাম আমরা এখন শিখে ফেলবো। সময় হলো 5 মিনিট, 5 মিনিট পরে আমি আবার ধরবো, ঠিক আছে? রেডি? 1 2 3।
দেখি কে কে। হ্যাঁ, এই যেখানে আছে দেখো, এই নামগুলো দেখো। এই যে এই যে এই যে এই যে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। নামগুলি পেয়েছো তোমরা? ওই যে রিডিং এর নাম আছে। মিনহা বাবা, তুমি বিজ্ঞান বই বের করো।
স্যার, আমি বিজ্ঞান বই নিয়ে আসি নাই।
কেন বাবা আনো না কেন? এই যেখান থেকে পড়ো, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, এই যে বুধ, এই যেখান থেকে পড়ো, এই যেখান থেকে। হ্যাঁ বাবা, তুমি বিজ্ঞান বইটা বের করো, পড়ো।